ভাই মাত্র 2500 টাকা নাকি সোফা আছে,
2500 টাকায় সোফা আছে আজকে। 2500 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত সোফা আছে।
একেবারে আগুন কালেকশন।
আগুন কালেকশন।
ওই কিরে মধু হই হই,
ওই কিরে মাথা নষ্ট, মধু মধু। এই যে দেখেন অরিজিনাল SS sheet, golden colour.
ওরে ভাই গোল্ডেন শিট। কিন্তু
জি জি, মাথা নষ্ট, আপনার চেহারা দেখতে পারবেন এই জায়গায়,
ভাই কিছুদিন পরে তো আবার জং টং ধরবে তো।
কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি দিয়ে দেবো আমরা।
আর এইটা হলো ভাইরাল ডিজাইন, সবার পছন্দের ডিজাইন কিন্তু হচ্ছে এইটা।
ভাইরাল ডিজাইন।
এটাও কিন্তু এখন নিতে পারবেন। ওরে ভাই এটা সামনে আবার এটা কি ভাই?
জি জি, এই যে কফি টেবিল, এটাও থাকবে।
এটাও থাকবে। এই দেখি আপুদের ক্রাশ, pink colour, হায় হায়, এটাও কোনো সোফা।
জি, আপুদের crush, pink colour, এইটাও সোফা,
দেখেন এইটাও নাকি কোনো সোফা, এটাও নিতে পারবে।
এইটাও নিতে পারবে।
ওরে ভাই এটা কি ধুইছেন?
এই যে পানি ঢালছিলাম, হাত দিই না কিন্তু এই জায়গায়।
দেখেন একেবারে ধোয়া কিন্তু হয়ে গেছে একটা অলরেডি। চাইলে কিন্তু আসবেন, ধুয়া কিন্তু নিয়ে যাবেন।
জি,
সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান আজকের ভিডিওটা যত্ন সহকারে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই সোফাটা দেখে তো পছন্দ হয়ে গেল,
অবশ্যই পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে।
মানে একেবারে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের।
ইউরোপিয়ান স্টাইলের
দেখেন কতটা সুন্দর কিন্তু একটা সোফার কালেকশন কিন্তু দর্শক চলে আসছে। মানে এতদিন তো ভাই ওই যে হাঁস মডেল ছিল, তারপরে কি ছিল, হাতিল মডেল ছিল।
হাতির মডেল ছিল, এইটা ইউরোপিয়ান মডেল,
আচ্ছা এইটা কি ইউরোপিয়ান মডেল? দেখেন একেবারে ইউরোপিয়ান ডিজাইনের মধ্যে কালারটা জাস্ট দেখেন, কাঠালি কালারের মধ্যে মাথা নষ্ট ডিজাইন।
মাথা নষ্ট ডিজাইন।
ভাই মাত্র 2500 টাকা নাকি সোফা আছে,
2500 টাকায় সোফা আছে আজকে। 2500 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত সোফা আছে।
20,000 টাকা পর্যন্ত কিন্তু দর্শক সোফা কিন্তু পাবেন সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান আজকের ভিডিওটা যত্ন সহকারে কিন্তু আপনাদেরকে দেখতে হবে।
জি,
ভাই কেউ যদি আপনার এই দোকানে বা এই শোরুমে বা হচ্ছে কারখানায় আসে, বসে থেকে বানায় নিতে পারবে,
অবশ্যই নিতে পারবে। সকালে আসবেন, আপনি সন্ধ্যার সময় আপনি তৈরি করে নিয়ে যাবেন, এরকম সুবিধা আছে।
মানে এইরকমও সুবিধা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে এই যে দুই সিট নিবে যদি কেউ সিঙ্গেল, দাম কত রাখছেন?
মাত্র 8,000 টাকা, মাত্র 6,000 টাকা, মাত্র 8,000 টাকা।
এক সিট, এই দুই সিট ফুল সেট নিবে যারা
ফুল সেট নিলে আপনার 22,000 টাকা আসে, আপনার 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকায়। চমৎকার। এই পাশে দেখেন গোল্ডেন কালারের মধ্যে একটা কালেকশন, একেবারে আগুন কালেকশন।
আগুন কালেকশন।
ওই কিরে মধু হই হই,
ওই কিরে মাথা নষ্ট, মধু মধু। এই যে দেখেন অরিজিনাল SS sheet, golden colour.
ওরে ভাই গোল্ডেন শিট। কিন্তু
জি জি, মাথা নষ্ট, আপনার চেহারা দেখতে পারবেন এই জায়গায়,
ভাই কিছুদিন পরে তো আবার জং টং ধরবে তো।
কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি দিয়ে দেবো আমরা, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নরম হবে,
নরম তো অবশ্যই হবে, এই যে তুল তুলে নরম।
তুল তুলে নরম, চমৎকার। দেখেন এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, মাত্র 21,000 টাকা ডিসকাউন্টের পর।
দাম কত ভাই? এটাও ডিসকাউন্ট 21,000।
এটাও ডিসকাউন্ট।
কালো ঘোড়া কোথায়?
এই যে কালো গোড়া
এই দেখেন অ্যারাবিয়ান মডেলের কিন্তু দর্শক কালো ঘোড়া ডিজাইন কিন্তু চলে আসছে। এইটা হলো ভাইরাল ডিজাইন, সবার পছন্দের ডিজাইন কিন্তু হচ্ছে এইটা।
ভাইরাল ডিজাইন।
এটাও কিন্তু এখন নিতে পারবেন। ওরে ভাই এটা সামনে আবার এটা কি ভাই?
জি জি, এই যে কফি টেবিল, এইটাও থাকবে।
এটাও থাকবে চাইলে, চমৎকার।
চাইলে চাইলে আপনি সব সোফাতে আপনি এভাবে কফি টেবিল নিতে পারবেন কালার ম্যাচিং করে।
আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, Full package.
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট। Full package নিলে আপনার 21,000 টাকা ডিসকাউন্টের পর, আর টি টেবিল সহ নিলে আপনার ডিসকাউন্টের পর 24,000 টাকা।
মানে দেখেন ডিসকাউন্ট কিন্তু দিয়েই দিল।
2,000 টাকা ডিসকাউন্ট আছে এই সেটে।
ওকে, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট এইভাবে ধরে নেবেন, দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই টেবিল কিন্তু নিতে পারবেন সোফা সহ।
যোগাযোগ করবেন, নিতে পারবেন।
এই দেখি আপুদের ক্রাশ, pink colour, হায় হায়, এটাও কোনো সোফা?
জি, আপুদের crush pink colour, এইটাও সোফা,
দেখেন এইটাও নাকি কোনো সোফা, এটাও নিতে পারবে।
এইটাও নিতে পারবে।
চমৎকার ডিজাইন কিন্তু পাবেন। এই পাশে দেখেন লালে লাল, ম্যাচিং ম্যাচিং, সুন্দর।
লালে লাল, ম্যাচিং ম্যাচিং,
দেখেন খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, একেবারে এসএস এর কাজ করা।
এসএস এর কাজ করা, গোল্ডেন।
আচ্ছা ভাই, অনেকের মনে প্রশ্ন থাকবে যে আপনার কাছ থেকে ধরেন আমি এক সেট সোফা নিলাম, নেওয়ার পরে আমার বাসায় বাচ্চারা আছে, আপনি তো জানেন, তারা ময়লা টলা করতে পারে, সমস্যা হবে না তো?
কিচ্ছু হবে না, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সোফা আজকে নিয়ে আসলাম।
ওরে ভাই, এটা কি ধুইছেন?
এই যে পানি ঢালছিলাম, হাত দেই না কিন্তু এই জায়গায়।
দেখেন একেবারে ধোয়া কিন্তু হয়ে গেছে একটা অলরেডি, চাইলে কিন্তু আসবেন, ধুয়া কিন্তু নিয়ে যাবেন।
জি জি,
চমৎকার। আচ্ছা, এখন আমরা এই লালটার দাম দরে একটু আসি, এই লালটার দাম কেমনি কি দিতেছেন?
এটা হচ্ছে আপনার 2 সিট নিলে 8,000 টাকা, 1 সিট আপনার 6,000 টাকা, আর ফুল প্যাকেজ নিলে আপনার 22,000 টাকা আসে।
হুম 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 আচ্ছা,
এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র। ওকে, তো দর্শক দেখেন মাত্র 20,000 টাকায় কিন্তু কত চমৎকার চমৎকার সব সোফার কালেকশন কিন্তু পাচ্ছেন। আর 2500 টাকা সোফা কি আছে?
অবশ্যই আছে, 3500 টাকার সোফা আছে এই যে এইদিকে, 3500, মাত্র 3500 টাকা, 2 সিটের সোফা।
3500 টাকা সোফা কোথায়? 3500, মাত্র মাত্র 3500 টাকায় কিন্তু দর্শক, একটু পিছনে যান তো দেখি, এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে, একেবারে কাঠালি কালার, হায় হায় এত সুন্দর।
জি, কাটালি কালার, মাথা নষ্ট। জি জি,
দেখেন আবার পিছিয়ে দেখতেছি আকাশি।
আকাশি।
ভাই এই কালারগুলো মানে আপনি পাইছেন কই?
ভাই মদিনা ফার্নিচারে আপনি নিত্য নতুন কালার আসবে সব সময়, নতুন ভাইরাল কালার, নতুন কালার।
নতুন ভাইরাল, যত সব নতুন কালার সব কিন্তু মদিনা ফার্নিচারে কিন্তু পাবেন।
জি
বিশাল বড় কারখানা কিন্তু ভাইদের, আপনারা কিন্তু আসেন একটু দেখেন, দেখে কিন্তু যোগাযোগ করে কিন্তু মনের মতো করে বানিয়ে কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, এই দেখি একবার মাস্টার কালারের মধ্যে একটা।
মাস্টার কালার, মাথা নষ্ট, এটা নতুন কালার। এটা অনলাইনে এরকম কালার কেউই আনতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে একবার ভাইরাল কালারটা কিন্তু শাওন ভাইয়ের কাছে আপনারা পাবেন।
জি
স্ক্রিনে কিন্তু শাওন ভাইয়ের নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি, maroon colour sofa.
এই দেখি maroon colour sofa সম্ভব?
জি, মদিনা ফার্নিচারে সবই সম্ভব।
দেখেন মেরুন, মদিনা ফার্নিচার মানেই কিন্তু ভাইরাল কালার, হট কালার। ভাই সামনে আবার এটা কি গুনে টুনে খাবে না তো?
জি, মালয়েশিয়ান এমডিএফ, কিচ্ছু হবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
একেবারে লেকার সার্জিক্যাল।
জি জি,
চমৎকার। দেখেন এই সেটটা যারা নিবে কত রাখছেন দাম ভাই?
এটা হচ্ছে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা 5 সিটের সোফা।
মাত্র 21,000। আচ্ছা ভাই, এই যে এই সোফাগুলা যারা আপনার কাছ থেকে নিবে, যারা আপনার কারখানাটায় আসবে, কিভাবে আসবে একটু বলবেন ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
অনলাইনে নিবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, এক টাকাও অগ্রিম লাগবে না, আপনার সোফা আপনার বাসায় চলে যাবে।
ওকে দর্শক, আপনারা কিন্তু দেখে শুনেও চমৎকার এই সোফার কালেকশনগুলো নিতে পারবেন।
দেখে শুনে টাকা পেমেন্ট করবেন
এই মাথা থেকে শুরু করে ওই মাথা, বিশাল বড় কিন্তু ভাইয়ের কারখানা। যারা আসবেন সময় নিয়ে আসবেন, দেখে শুনে বসে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি পাবে তো?
20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব, যোগাযোগ করবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।